থ্যালাসেমিয়া আমাদের দেশের একটা খুব কমন অসুখ এবং আমরা যখন হাসপাতালে ওয়ার্ডে কাজ করি প্রায় কিন্তু থ্যালাসেমিয়া রোগী চোখে পড়ে। তো থ্যালাসেমিয়াতে একটা সমস্যা হয়, সেটা নিয়ে আজকে একটু বলবো। থ্যালাসেমিয়াতে যেহেতু আমাদের আরবিসি বা লোহিত রক্তকণিকা এটা খুব দ্রুত ভেঙে যায়, সাধারণত একশো বিশ দিন বাঁচে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কম সময় এটা বেঁচে থাকে। এবং তাছাড়া যেটা হয় যে এদের নিয়মিত ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, তখন শরীরের বিভিন্ন অঙ্গে কিন্তু আয়রন জমা হয়। এই আয়রনটা লিভারে জমা হতে পারে, তো সেখান থেকে লিভার সিরোসিস হয়। এটা প্যানক্রিয়াসে জমা হতে পারে এবং সেখান থেকে ডায়াবেটিস হয়। এটা স্প্লিনে জমা হতে পারে বা প্লিহাতে জমা হতে পারে। এটা স্কিনে জমা হতে পারে এবং স্কিনের কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়। এছাড়া ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডে জমা হয়, সেখান থেকে নানা সমস্যা হয়। হার্টে জমা হয়, সেখান থেকে কার্ডিওমায়োপ্যাথি হতে পারে। বিভিন্ন জয়েন্টে জমা হয়, সেখান থেকে অস্টিওআর্থ্রাইটিস কিন্তু হতে পারে। তো যাই হোক, এই এগুলো খুব বিপজ্জনক এবং এটা ভালো একজন রক্তরোগ বিশেষজ্ঞের অধীনে চিকিৎসা হওয়া উচিত। এবং অনেক সময় আয়রন আয়রন চিলেটিং এজেন্ট দেওয়া হয়, এটা দিলে শরীর থেকে আয়রন বের হয়ে যায় এবং শরীরে আয়রন জমা থাকতে পারে না। তাই অবশ্যই একজন রক্তরোগ বিশেষজ্ঞের সাথে আপনি পরামর্শ করবেন। ধন্যবাদ সবাইকে।